হ্যালো বন্ধুরা, আমি Debamita lifestyle থেকে আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, এটা ছিল বিপত্তারিণী পুজোর আগের দিনকে। আগের দিন বিকেলবেলা বেরিয়ে ফল ফুল যেখানে যা পেরেছি সব কুড়িয়ে নিয়ে এসেছি। তারপরে নিয়ে আসার পরে আবার পরের দিন সকাল সকাল স্নান করে রেডি হয়ে আমার এদিকে ডালাটাও গোছানো হয়ে গেছিলো, চলে গেছিলাম মন্দিরে। সেখানে আগে থেকে অনেকে পুজো দিচ্ছিলো, তাই আমরা বাইরে বসে বসে কী করব, আবার সেই গিট দিতে শুরু করলাম সুতো। এটা তো তোমরা জানোই যে এই দিন 13টা সুতো লাগে, 13টা গিট দিতে হয়, 13টা দুব্বো লাগে, 13টা পান সুপারি, 13টা ফল, 13টা ফুল, সব কিছুই লাগে। তারপরে দেখো মন্দিরে ঢুকে আমি মাকে সিঁদুর পরিয়ে নিলাম। তারপরে আমার পরে একে একে সবাই সিঁদুর পরিয়ে নিল। তারপরে সবাই মিলে পুজো করতে বসে পড়েছি। পুজো টুজো ওখানে ভালোভাবে দিয়েছি, অঞ্জলিও দিয়েছি। সবাই মিলে পুজো টুজো করে বাড়িতে যখন আসলাম, এটা তো জানো যে 13টা লুচি খেতে হয়, তো সেই জন্য আমি লুচিটাও বানিয়ে ফেলেছিলাম। আর করেছিলাম সোয়াবিন আলুর তরকারি, আর এদিকে দেখো কাবলি ছোলার তরকারি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।